আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। টাটা ex2 pickup দুইটা গাড়ি বিক্রি করা হবে। যাদের ক্যাশ টাকার গাড়ি প্রয়োজন তারা এই দুইটা গাড়ি নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। ঢাকা মেট্রো দন্তান্ন 15 42 90। তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। তো ডাইন সাইডের লোকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তো দেখতে পারতেছেন। তো ভিতরের পার্টটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারতেছেন একদম ফ্রেশ। চাকাগুলো দেখেন এরকম পাবেন চাকাগুলা। তো বাম সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো যাদের second hand Tata ex2 pickup গাড়ি প্রয়োজন তারা এই গাড়িগুলো নিতে পারেন, একদম সীমিত চলা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। দেখেন দরজার বাসগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভিতরের পার্টটা দেখেন, এমনকি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, বডি এমনকি চেসিস, বডির তলাটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন সব জায়গাতেই। পিছনের চাকা এক জোড়া চাকা একদম নতুন লাগানো, পিছনের পার্টটা দেখেন। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার 2018-র মডেল, কাগজ আপডেট আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 3,80,000 টাকা। তো যে বাইক গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের বন্ধুবান্ধবকে ভালো মানের গাড়ি পেতে বেশি বেশি শেয়ার করবেন। তো ডান সাইডের দরজাটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তো দেখতে পারতেছেন ভিতরের ডেকোরেশন, সিলিং। তো যাদের ex2 pickup গাড়ি বিক্রি করার মতো যদি গাড়ি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার গাড়ি ন্যায্য মূল্য দিয়ে কিনে নিতে পারি। তো যাদের ex2 pickup গাড়ি বিক্রির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটাও দেখাই দিই, দেখেন ঢাকা মেট্রো দন্তান্ন 23 15 85, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, রানিং গাড়ি, তো এটাও শুধু নেবেন আর চালাবেন, একদম একদম ফ্রেশ অরিজিনাল কালার, কোনো জায়গায় কোনো এক্সচেঞ্জ হিস্টোরি নাই, শোরুম কন্ডিশন, একদম শোরুম ফিটিংয়ে আছে, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয় নাই। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ। ডাইন সাইডের লোকটা দেখেন একদম প্যাকেট গাড়ি। তো গাড়িটি দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কী অবস্থাতে আছে। তো যাদের নতুন গাড়ির প্রয়োজন তারা এই গাড়ি নিতে পারেন, একদম super fresh condition, original colour, running গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন, 10 টাকার কোনো কাজ নাই, একদম সীমিত চলা গাড়ি। তো ভিতরের ডেকোরেশন এমনকি সিটগুলো দেখেন, পিছনের পার্ট, সিলিং, তো দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনে আছে।
তলাটা দেখেন একদম অরিজিনাল, সব কিছুই, কোনো ডেন্টিংয়ের কোনো কাজ বাজে না, একদম ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার 2022 সালের 7 মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে। তো এই গাড়িটির দাম চা হচ্ছে আপনার 6,30,000 টাকা। তো যে বা এই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, তো ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই দুইটা গাড়ির দাম দর করার সুযোগ রয়েছে, দামাদামি করতে পারবেন, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, 23 সিরিয়াল গাড়ি। চাকাগুলো দেখেন একদম নতুন চাকা, গাড়ি চলছেও খুব কম, একদম সীমিত চলা গাড়ির। বাম সাইডের লোকটা দেখেন, চেসিস এমনকি ব্যাটারিটা দেখেন, চেসিসটা দেখেন, গিয়ার বক্সটা দেখেন, একদম untouch, gear box, engine, pump যা আছে সব কিছু একদম আনটাচ গাড়ি। তো রানিং গাড়ি তো শুধু নেবেন আর চালাবেন। তো যাদের ex2 গাড়ি প্রয়োজন তারা আমাদের সাথে সবসময় যোগাযোগ করতে পারেন, একদম অ্যাভেলেবল আমাদের কাছে ex2 গাড়ি পেয়ে যাবেন। তো যাদের ex2 গাড়ির সেকেন্ড হ্যান্ড বডির প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের মাঝে অ্যাভেলেবল ex2 গাড়ির সেকেন্ড হ্যান্ড বডি রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের মাঝে সবসময় অ্যাভেলেবল ex2 pickup গাড়ি পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী video দেখা হবে।